আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার সালামটা সবাই পাইছেন?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা আমার কিন্তু সবাই চিনেন, এমন কোন লোক ছোট বাচ্চা হইতে শুরু করে আমাদের হাজী সাহেব হইতে শুরু করে কেউ বাদ নাই, মুরব্বীরা কেউ আমার চিনে না।
জি।
আজকে যে নির্বাচনী সভা, মতবিনিময় সভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন এখানে আমাদের হাজী সাহেবগণ, মুরব্বিয়ান, আমার সমবয়সী, আমার ছোট ভাইয়েরা, ভাতিজারা। আজকে এখানে কিন্তু অনেকবার কিন্তু কথাবার্তা কিন্তু বলতেছে, আমি কিন্তু সবার বক্তব্য কিন্তু আমি শুনতেছি, শুন না বক্তব্যের আলোকে কিছু কথাবার্তা বলবো, এই এই কারণে কিন্তু আমি দুই তিনটা মিনিট আপনার থেকে সময় নেব। বাসির আপনারা ঘরের লোক, পাড়া প্রতিবেশী না। আমার দাদা মলন খান, আপনারা বাপসা সারের লোকে যারা আছে, তারা ময়মুরব্বী যারা জীবিত আছে তারা জানে, ওনাদের কাছে চলে গেছে। আমার বাবা চলে গেছে, আমার চাচারা চলে গেছে, আমরা আপনার লোকে চলতেছে। কোনোদিন গ্যাপ মনে করছেন নি? আমরা কোনোদিন গ্যাপ আমরা করিনি। কেরে আমরা যদি আজকে যদি মারা যাই, আগে কিন্তু আপনারা দৌড়িয়ে যাবেন।
জি।
আজকে আমরা একটা বিপদে পড়লে কিন্তু আপনারা দৌড়িয়ে যাবেন। আজকে এদিক দিয়ে যখন আমি মিজান খান এদিক দিয়ে যাই, আমার একদিনের বড় হইলে আমি হাত তুলে আগে সালামটা দিই, কেন আপনারা সালাম পাওয়ার যোগ্য। যেহেতু আমাদের পূর্বপুরুষ হতে শুরু কইরা আপনারা ঘরের লোক হিসেবে কিন্তু আমরা চলাফেরা করি, এই কারণে কিন্তু আমি কিন্তু আমার একদিনের যদি মনে হয় মানে আমি ওনার সালাম দিতে হইব, আমি লগে লগে কিন্তু সালাম দিয়া লাই। এই কারণে দিয়া লাই। আমার দাদার আপনার লোক একটা সম্পর্ক ছিল, বাবার সম্পর্ক ছিল, আমার চাচার সম্পর্ক ছিল, আমার ভাইয়ের সম্পর্ক, আমার সম্পর্ক মিলে দিলে এটা যে বাসির হচ্ছে আপনার ঘরের লোক, এটা হচ্ছে বাসিরের ঘর। বাসিরে যদি ঘরের মধ্যে যদি ফার্স্টবার বইতে হয়, বাসিরের বোর্ডটা কোনো থাকবো নি। এটা হচ্ছে যেহেতু ঘর, আপনারা কিন্তু প্রত্যেকটা লোক কিন্তু বাসির হইতে হইব। প্রত্যেকটা লোক বাসির হইলে আপনারা খালি এতটুকু কইবেন, বলে আমরা তো তোমরা ঘর হিসেবে আমরা আসি, আমরা যেটা করার একশো পার্সেন্ট আমরা করাম, বাইরে তোমরা কি করতে পারবে এটা হচ্ছে তোমরা বিষয়। তোমরা যদি বাইরে খারাপ করো এটার জন্য কিন্তু আমরা কিন্তু দায়ী না। আজকে আমার ছোট ভাই, আমার আমার অনেক ছোট না, আমার পরে রুমেল আছে, রুমেলের পরে হিমেল আছে, হিমেলের পরে বাসির, আমার কিন্তু অনেক ছোট, মানে কিন্তু আমার থেকে এখন কিন্তু অনেক বড়, মানে বড় হইলে মানতে হইব না। আচ্ছা, আমার বড় ভাই, সদ্য বড় ভাই থানা মূলিক সাংগঠনিক সম্পাদক, উনি জেলা পরিষদের সদস্য হইছে। জেলা পরিষদের সদস্য মানে কি, একটা উপজেলা চেয়ারম্যান যতটুকু পাওয়ার এর থেকে বেশি পাওয়ার। একটা উপজেলা চেয়ারম্যান বছরে আমরা পঁচিশ লাখ টাকা দিতেছে, আপনারা আপনারা মনে করেন যে সদস্য আপনারা বানাইছেন জেলা পরিষদ, একজন শহীদের আপনারা যারা বয়স হ্যাঁ এক কোটি টাকা বছরে দেওয়ার ক্ষমতা আছে।
ঠিক ঠিক।
আর উপজেলা চেয়ারম্যানের হচ্ছে দশ হাজার টাকা সম্মানী ভাতা, আর জেলা পরিষদের সদস্য হিসেবে তিরিশ হাজার টাকা সম্মানী ভাতা।
আর ওনাদেরকে শপথ পড়াইছে শন শেখ হাসিনা, উপজেলা চেয়ারম্যানের শপথ পরে কাটা দিচ্ছি। সর্বোচ্চ হয়েছে এই পর্যায়ে এই ক্ষমতা কিন্তু এতটুকুই। আজকে আপনারা গর্ব না?
জি।
কুমিল্লা শহরে যেহেতু একজন লোক জেলা পরিষদে বইছে, আল্লাহ না করুক আমার গ্রামের লোক, আমার এলাকার লোক, আমার ঘরের লোক যদি একটা বিপদে পড়ে, তখন যদি দেয় কিন্তু আমার বাড়ি, আমার বাড়ি হরিপুর, অমুক বাড়ি অমুকের ভূত, আমি আমার বাড়ি কিতা করবো? আগে বউ বউনের স্যারটা আগে দিব। ওই সময় কিন্তু জেলা পরিষদ সদস্য দিত না। ওই দিনই শহীদের দায়িত্ব পাইছে, এই শহীদের দায়িত্ব পাইছে, আপনারা ফাড়া দারুণ দারুণ এলাকা কুমিল্লা একজন বইছে।
ঠিক।
এখন আমরা চিন্তা করে দেখেন, রোমেল রে, রোমেল তিনবার নির্বাচন করছে, সর্বোচ্চ ভোট আপনাদের কাছে আমরা কিন্তু ঋণী। চামড়া দিয়ে চামড়া যদি আমরা খুললে যদি জুতো বানাই আমরা লাগে এটা কিন্তু আমরা এই ঋণ দিতে পারতাম না। এই হরিপুর গ্রামে যদুপুর, হরিপুর, বুড়িচং, বাক্সমুল, রাজাপুর যে ভোট আমাদেরকে দিছে, আমরা তকদিরের কারণে কিন্তু আমরা সামনে নির্বাচনটা ডিক্লেয়ারটা আমরা আমরা আনতে পারি নাই,
ঠিক।
আনতে পারি না। আপনারা জানেন আমার উপর বড় ধরনের কিন্তু একটা আক্রমণ হয়েছিল।
জি।
এই জন্য আজকে উপজেলা চেয়ারম্যান হয়েছে, উনি পাঁচ বছর কি করছে? পরিষদে বইয়া খালি আপনারা গেছেন জানি তরমুজ খাইছেন, উনি বইয়া খালি সুল্লুক গেছে। উনি হয়েছে কত ষোলো কলা হয়েছে উপজেলা চেয়ারম্যান উনি।
বাদে মে
আমরা কিন্তু তিনবারের নির্বাচনের সময় রুমেলটা আমরা নির্বাচন করাইলাম, নইলে আজকে তারা দুই প্রার্থী, তারেক হায়দার, লালন হায়দার, তারা দুজন প্রার্থী ভোট সাউন্ডের লেগে আপনার কাছে আইব। লালন, তারেক, তারপর গেছে গিয়ে আকলা চেয়ারম্যান সাহেব আমার চাচারা ধরছে, আমার চাচার ঘরে গেছে, আর নির্বাচন করতাম না, কেন আর্থিক অবস্থা আমরা অনেক ক্ষতিগ্রস্ত। আমি চোখের পানি করে টলটল করে ফালাইছি। দেন আমরা নির্বাচন করেন, আমরা আমরা সমর্থন নাই, আমার ছোট ভাইরে আমরা সাংবাদিক সম্মেলন করে বসাই দেন। ওনারা ওয়াদা করছে, ওনারা যত ভোট পায় ময়নামতি ইউনিয়ন এতলি ভোট আমরা দিব। কিন্তু ভোটের দিন দেখা গেল আলমগীরও প্লেট দিছে খানা খাওয়ানোর লাগিয়া, জসিমরও প্লেট দিছে খানা খাওয়ানোর লাগিয়া, ফারুকরও প্লেট দিছে খানা খাওয়ানোর লাগিয়া, মতুর খান রুমেলও দিছে খানা খাওয়ানোর লাগিয়া। আবার তোমরা যেভাবে মন ভেবে খাইতে পারো। তাইলে কিন্তু পঞ্চায়েত দিকে ফিরা ওনারা ওয়াদা করছিল, ওয়াদা কিন্তু রাখে না। দুঃখ কষ্ট কিন্তু আপনার কাছে আমি বলবো। আজকে বাসির আমার ছোট ভাই, বাসির আমার ছোট ভাই, আমার রক্ত, আমার ঘর, আপনার ঘর। আজকে বাসির আসছে নেতৃত্ব দেওয়ার জন্য। এই পাঁচ ইউনিয়ন, পাঁচ ইউনিয়নের ভিতরে না নয় ইউনিয়নের ভিতরে টোটাল বাসিরের যে দুটো যোগ্যতা আছে, এই দুটো যোগ্যতা অন্য প্রার্থীরা রাখতে পারবো না,
ঠিক।
নাই। আপনারা দেখেন তাদের তাদের দিয়ে দেখেন, তারা তারা হচ্ছে খারাপ কাজ করতে করতে আমরা নদীর হয়ে পারে জায়গা কিনলো টে দিল লাগবো, বেচলো টে দিল।
তারা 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 কিন্তু ভূমিদস্যু, জলদস্যু, তারা সম্পূর্ণ এমন কোনো কাজ পারে না, তারা করে না। আজকে আমি আপনার কাছে হাত জোর কইরা আমি অনুরোধ করবো, হাত জোর করা আমি বাসিরের বড় ভাই হিসেবে, তার গার্জিয়ান হিসেবে, আপনারা কিন্তু আমরা মুদ্রা মন থেকে কিন্তু আমরা আমরা ইয়া করি, অন্তর রাখি, আপনারা কখনো কল্পনা করতে পারতেন না। আর আমরা বাচ্চা থাকা বয়সে যাতে হরিপুরিতে শুরু করে আমাদের বুড়িচং বাক্সবলি রাজাপুর ইউনিয়ন কোনো ব্যক্তি যাতে আমাদের পরিবারের পক্ষ থেকে যাতে কোনোদিন যাতে কোনো কষ্ট না পায়, এই জিনিসটা কিন্তু আপনার কাছে আমরা আজকে ওয়াদা করে গেলাম। বিগত দিনে পাইছেন না, বিগত দিনে পান নাই, সামনেও কিন্তু পাবেন না, সামনে পাবেন না, এটা কিন্তু আমরা ওয়াদা আপনার কাছে। তো ভোটটা হয়েছে কি আপনার কাছে, ভোটটা আমানত, ভোটটা আপনার অন্তর থেকে যদি বলেন, এইখান থেকে হরিপুরের থেকে শুরু হবে বাসিরের মনে করে বিজয় মালা, ঘরের থেকে শুরু হবে বাসিরের বিজয় মালা। ইনশাল্লাহ দিলে আমরা উনত্রিশ তারিখ আমরা ফুলের মালা, আমরা বাসিরে ফুলের মালা দিলে বিজয় মিছিলের মধ্যে মনে হয় আমরা সবাই একত্রিত পাবে। আমরা এবার কিন্তু ভোট কেন্দ্র কিন্তু ভোট কেন্দ্র আমরা ছাড়তাম না, উপজেলা পরিষদে ভোট করব ইনশাল্লাহ। আমাদের জনপ্রিয়তা মনে করেন আমাদের সারা ওই ওই সাইড ইউনিয়নের ভিতরে কিন্তু এদের সাথে টাকা দেওয়ার জন্য, ভোট আনার জন্য, এর থেকে আরো বেশি ভোট আনার জন্য আমাদের ব্যবস্থা আছে। ভালো করে একশো বিশ ভোট, একশো বিশ ভোট জেলা পরিষদের নির্বাচনে নদীর ওপারের ভোটটা গাড়ি দিয়ে আইছে, তারা ভোট দিছে গাড়ি, ভালো ব্যক্তির ভোটটা দিছে, থানা গেছে তার গাড়ি দিয়ে আইছে, আইয়া ভোটটা দিছে কারে? আপনার এলাকার লোকের দিছে, আপনার এলাকার সন্তানদের দিছে। আমি আপনার কাছে এনে ছোট ভাইরা যারা আছো, আমার বয়সী যারা আছে, আমার মুরব্বীরা যারা আছে, যারা দিনমজুর, যারা মনে করেন রিক্সা চালান, অটো চালান, তারা কিন্তু একটা বড় ধরনের ভূমিকা রাখতে পারেন। আপনারা এখানে যদি গাড়ির মধ্যে যদি কেউ বসে, বসলে ভাই ভোটটা অমুক জায়গাতে দিয়েন, আমরা একটু উপকার হইব। এটা কিন্তু সবচেয়ে বড় কিন্তু এটা কিন্তু নির্বাচনী প্রচারণা। এই উপকারটা কিন্তু আমরা গাড়ির মধ্যে বইয়া দোকানে বসে এটা করলে এই ঢোলটা কিন্তু সারা থানার মধ্যে থেকে দৌড়বো। আপনার কাছে অনুরোধ থাকবো, শোনান, আপনারা যদি বলেন নির্বাচন করতাম না, করতাম না, এখন আপনারা যদি বলেন, আপনারা যদি বলেন বাসির আমার আমার সন্তান, বাসির আমার ভাই, বাসির আমার ভাতিজা, বাসির নির্বাচন করতে হবে, বাসিরের লোক আমরা গার্জিয়ান হিসেবে, যেহেতু বাসিরের বাবাও নাই, আমার বাবাও নাই, আপনারা যারা মুরব্বী আছেন, আপনারা পুরো গার্জিয়ান, আপনারা আপনারা আজকের থেকে সিদ্ধান্ত নেবেন বাসিরে কিভাবে বিজয় করে আপনারা আনবেন। বক্তব্য দীর্ঘত করতে চাই না, আমার বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা মুরব্বীরা এখানে আছেন, আমার আসলে ক্ষমা দিচ্ছে যে কাদির মামার সুন্দর বক্তব্য দিছে। আমাদের আমাদের যে এই এখানে প্রত্যেকটা বক্তা সুন্দরভাবে, কুদ্দুস ভাই সুন্দরভাবে বক্তব্য দিচ্ছে, যারা সবার নাম তো আমি মুখে খেয়াল নাই, তা আমরা বেদবিন না, তারা সুন্দরভাবে বক্তব্য দিচ্ছে। তারা কত হইলো আমার ঘরের জিনিস, ঘরের ঘরের বাতি ঘরে জ্বালামু, আমরা বাইরে কোনো দিতাম না।
আপনারা সাথে একমত হইয়া আপনারা খালি আমাদেরকে ছাড়েন, আমরা কিন্তু বাইরের থেকে তারার লোক ডুস দেওয়ার লাগে তিনজনের লোক সমানে ডুস দেন। তারা তিনজন প্রার্থী না, তিনজন প্রার্থী যেত্রি পাইব এর থেকে বেশি টার্গেট করে রাখবে। এই কথা বলে আমার যদি কোনো বক্তব্যের মধ্যে কোনো ভুল ত্রুটি হয় আমার ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কারো বাতি হিসেবে, কারো সন্তান হিসেবে, কারো ভাই হিসেবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।